মানুষ হিসেবে আমি শুধু আমার মানে আমার হাজব্যান্ডকে মারছে এই জন্য না, আমি সাধারণ মানুষ হিসেবে চাই যেভাবে আমার হাজব্যান্ডকে মারছে এরকমভাবে জানি আর কোনো মানুষকে কেউ এরকম না করতে পারে, ঠিক আছে? আর এর জন্য তাদের কাছে এরকম বিচার চাই যে সুন্দরভাবে তাদের এরকম করে ধরুক, তাড়াতাড়ি দ্রুত ধরা হোক, দ্রুত ধরা তাদের এরকম একটা শাস্তি দেউক, পরবর্তীতে যেন কেউ এরকম সাহসও না করতে পারে। বাহিরে তো বের হওয়ার কথা, তার ক্ষতি করার আগে যেন একশোবার ভাবে যে এরকম কাজ করা যাবে না। এখনও পৃথিবীতে বাংলাদেশ সরকার আছে, আইন আছে, আদালত আছে, ঠিক আছে? আইন আছে, আদালত আছে, তাদের মাধ্যমে আমাদের শাস্তি হইব। আর সতর্ক না হইলে তো এই জিনিসটা ওনার আরও সাহস পেয়ে যাবো। এই যে এইখানে মার্ডার, ওইখানে এটা এটা হইতেই আছে, এত সতর্কতা দেখাইতেছে, এত যে আইন আদালত আছে, তারপরেও দেখেন খুনিরা কিন্তু এক এক পর এক একটা করতেই আছে, ঠিক আছে? তো এই জন্য চাই এদের এরকম কঠিন শাস্তি দেওয়া হোক যে আর মানে কারোর কিছু করার আগে ওরা ভাবে যে না এরকম করা যাইব না, দেশে আইন আছে, আদালত আছে।
আসলে আন্টি, সাম্প্রতিক সময়ে দেখেছি আমরা যারা কাছের মানুষ, ঘনিষ্ঠ, তারাই আমাদের পথে দিন শেষে আমাদের পথে কাঁটা হয়ে দাঁড়ায়।
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয়?
এটা তো মনে হয় যে এই তো মানে কার এখন বিশ্বাস করা যায়, বিশ্বাস করার মতো কারণে নেই, নিজেরই নিজে এখন বিশ্বাস হইতেছে না, ঠিক আছে? এত সুন্দর আসতো যাইতো, ভালো মন্দ কথা বলতো, তার মধ্যে থাইকা যদি ওনারা এরকম ক্ষতি করে, আমার হাজবেন্ডকে যদি কোনো অসুবিধা হইতো বা কোনো সাহায্য লাগতো সে যথেষ্ট করতো, ঠিক আছে? যে যারা কাছের ছিল তাকে বাড়িতে বাজার ছিল না, উনি আমার ফ্রিজে থেকে নিয়ে বাজার দিয়ে আসছে, বাসায় ডেকে এনে খাওয়া দাওয়া করেছে। তারপর মানুষে কীভাবে অবিশ্বাস করতে পারে যে একটা মানুষের, হ্যাঁ একটু রাগ হইলে মানুষ একটা দু একটা কথাই কইতে পারে, তার জন্য একটা মানুষকে মানুষ এরকম মারতে পারে? এক বা টেবিলে বসে যারা খাওয়া দাওয়া করে কীভাবে পারে? তাহলে এই মানুষ কীভাবে মানুষ এখন বিশ্বাস করবো, কারে বিশ্বাস করবো? কারো বিশ্বাস করা যায় না। ওনাদের ধরেই নাকি, সেটা তো বলবেন যে দলীয়ভাবে ছেড়ে দিব কিনা, ওনার তো ধরতেই আছে না। আমার তো মনে হইতেছে উনি যে দল করে বা যে ওনার পিছনে আরও কেউ আছে, এমন কোনো মানে ওনার মাথা আছে যে ওনার হেল্প করতেছে, যার কারণে ওনার ধরতে পারতেছে না। তাহলে তো এত সাহস নিয়ে মিটফোর্ডের মধ্যে আইসা যেইখানে মার্ডার হয়েছে সেইখানে আইসা নিজের বাইক নিয়ে যায়, তাহলে ওখানে কিছুই একটা আছে, না হলে তো এত সাহস পায় না এত বড় খুনি একটা আসার জন্য।
আচ্ছা।
সন্দেহভাবে যারা ধরা পড়েছে বলছিলেন এর আগে, তারা আসলে কি এটার সাথে কতটুকু জড়িত, মানে আপনার দৃষ্টিকোণ থেকে?
হুম। সন্দেহ করে তো অনেকজনই দিছে, কিন্তু আমি তো সবাই চিনিও না, ওরকমভাবে গভীরে যাই না, ঠিক আছে? তো সবাই যেহেতু বলছে হয়তো ওনার আছে বা ধরছে, ঠিক আছে, লোক আছে, এখন অনেকজন আছে সন্দেহের মধ্যেই যে আশেপাশে থাকে, কারণ যারা এক বাসায় এসে আমার খাওয়া দাওয়া করছে, যারা আমার বাসায় বসছে, আমার টেবিলে বসে যদি এই কাজ করতে পারে, তাহলে তো আরও কাছের মানুষ অনেক কেউ আছে। তো সবাই তারা একভাবে বলা যায় না, কিন্তু সন্দেহ তো অনেকজনই হয়।
মানে যারা যারা এই কাম ঘটিয়েছে তারা কি আপনার বাসায় প্রতিদিন আসতো আগে?
হুম, প্রতিদিন বলতে কি যেমন হয়তো কোনো, হ্যাঁ ওইটাই আর কি, মাঝে মাঝে আসতো, কোনো কাজে লাগলে আইসা ওনার সাথে বাসায় মিট করতো, বা কোনো একটু মানে খাওয়া দাওয়া করবো যে আজকে শুক্রবার আসেন একসাথে খাওয়া, এরকমভাবে আসতো যেত।
মাঝে মাঝে? সম্পর্কটা খুব পারিবারিকভাবে ছিল।
হ্যাঁ হ্যাঁ পারিবারিক ছিল, হুম আসতো।
এখন তারাই মূলত,
তারাই তো, হ্যাঁ তারাই তো মেন এখনও করলে, যেমন টিটু মহিন এরা তো রেগুলারলি আমার বাসায় আসতো।
মানে তাদের পক্ষ থেকে অন্য কেউ কোনো রকম আপনাদের সাথে যোগাযোগ বা মিউচুয়ালের বিষয় একটা আছে, এরকম কোনো ঘটনা আছে এই তেত্রিশ দিনে?
না এখনও কি, না না আমার কাছে তেত্রিশ দিনে ওরকম কেউ আসে নাই, কেউ ওনাদের বাইরে আর এরকম কিছু কথা হয়নি। এখন তো চাইতেছি, এখন আমার প্রধানমন্ত্রী সরকারের কাছে আর আইনের কাছে একটাই অনুরোধ যে এটার একটা সুস্থ বিচার হোক, আর আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সবাই যেন আমার ছেলে মেয়ের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করে, আমি শুধু জাস্ট এতটুকুই চাই।
আচ্ছা, আমি একটু।